নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল বিজয়া দশমীর দিন। বিজয়া দশমীর দিন মাকে বরণ করে নেওয়া আমাদের বাঙালিদের একটি ঐতিহ্যবাহী রীতি। বিজয়া দশমী হল শরৎকালের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়কে চিহ্নিত করে। এই দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন এবং ভগবান রাম রাবণকে পরাজিত করেছিলেন। এই বিজয়া দশমীর মাধ্যমে শুভ ও অশুভের লড়াইয়ে শুভের জয়কে উদযাপন করা হয়। আর আমরা বাঙালিরা মা দুর্গাকে যেরকম ঘটা করে ষষ্ঠীর দিনে নিয়ে আসি, ঠিক সেই রকমই দশমীর দিনেও খুব ঘটা করে চোখের জল দিয়ে মাকে বিদায় জানাই। আর মাকে বিদায় জানানোর আগে আমরা একটা রীতি, মানে মেয়েরা, আমরা বাঙালি মেয়েরা, সধবা মেয়েরা একটা রীতি পালন করি। সেই রীতিটা হলো সিঁদুর খেলা আর মাকে বরণ করে নেওয়া। সিঁদুর খেলার আগে আমরা মাকে বরণ করে নিই, আর সেই বরণটাই আমি এখন করছি, আর সেই ভিডিওটাই আমি খুব ছোট্ট করে আপনাদের সামনে শেয়ার করছি। মাকে বরণ করতে আমি যে আনন্দ উপভোগ করেছি, সেই আনন্দটা যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার চেষ্টাটা সেটাই। এই দিন পশ্চিমবাংলায় সিঁদুর খেলার একটি রীতি প্রচলিত আছে, যেখানে বিবাহিত নারীরা একে অপরকে সিঁদুর পরিয়ে দেন। এটি দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়, যেখানে নারীরা দেবীর চরণে সিঁদুর দেন এবং এরপর একে অপরের কপালে, সিঁথিতে, গালে সিঁদুর মেখে আনন্দ করেন। এই রীতিটি নারী ও পরিবারের দীর্ঘায়ু, সুখ ও সমৃদ্ধি কামনার প্রতীক। এই প্রথাটি একদিকে যেমন দেবীকে বিদায় জানানোর একটি অংশ, অন্যদিকে এতে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং একতার প্রতিফলন ঘটে। বিজয়া দশমীর দিন দেবী দুর্গার বিসর্জনের আগে এই খেলাটি অনুষ্ঠিত হয়। আর এই খেলাটাই হলো সিঁদুর খেলা নামে আমাদের বাঙালিদের মধ্যে প্রচলিত। আমরা বাঙালিরা যেরকম এই সিঁদুর খেলাটাকে অনেক আনন্দ, মানে এনজয় করি, ঠিক সেইভাবে অন্যান্য স্টেটের লোকেরাও কিন্তু এই খেলাটাকে মানে অনেকটা মিস করে বলে আমার মনে হয়। আসলে আমি ভিনদেশে থাকি তো, ভিনদেশে মানে আমি অন্য রাজ্যে থাকি, আমি ওড়িশাতে থাকি। যারা আমার সঙ্গে যুক্ত আছেন আপনারা, তারা সকলেই জানেন যে আমি ওড়িশাতে থাকি আর সেখানকারই টুকিটাকি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আমার নিজস্ব এটা আনন্দ, মানে আমার ভালো লাগে সমস্ত ছোটো ছোটো ভিডিওকে ক্যাপচার করে আমি সকলের সামনে তুলে ধরি। আমি আগে নিজে নিজে এটা শখে শখেই করতাম, এখন সেটা যেন আমার একটা মানে কি বলবো, একটা বাধ্য, মানে আমার ভালো লাগে, আমার মনে হয় যে না করলে ভালোই লাগে না, এইরকম ব্যাপার। তো গতবার আমি পশ্চিমবাংলায় যেতে পারিনি, তো তখন আমি উড়িষ্যাতে আমাদের এখানে যখন কয়েকজন বাঙালি আছে, তারা সকলে মিলে সিঁদুর খেলে, আর সেটা দেখে অন্যান্য যারা ওড়িয়া আছে বা অন্যান্য যারা কালচারের লোকেরা আছে সংস্কৃতির, তাদের যে একটা উদযাপন, তাদের যে একটা দেখে একটা উদ্বেগ যে হ্যাঁ কেমন করে খেলে, কী করে খেলে, আর ওটাতে তাদের যে একটা মানে আমি কী বলবো, এত যে তারা আগ্রহী দেখে আমার খুব ভালো লেগেছিলো। তো আগের বার আমরা এখানে ওড়িশাতে সিঁদুর খেলাটা পালন করেছিলাম। আর এবার যেহেতু আমরা বাড়ি গেছিলাম, আপনারা আগের ভিডিওতে আমার দেখেছেন, তো বাড়ি গেছিলাম, তো এটা আমাদের বাড়িতেই হচ্ছে। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের মালদায়। তো সেই বাড়ির যে ক্লাবের যে প্রতিমাটা যেখানে পুজো হয়, সেখানেই এই রীতিটা আমি পালন করে নিচ্ছি। আমি এখানে মাকে বরণ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরেই আমি একে অপরের যত ওখানে, এরপরে একে অপরের ওখানে যারা আরও সব মহিলারা ছিলেন তাদেরকে একে অপরকে সিঁদুর দিয়ে আমার এই রীতিটা আমি পালন করেছিলাম। আর আমার পাশে এটা আমার মেয়ে, ও বই নিয়ে গেছিলো ওখানে। আমরা যখন ছোট ছিলাম তখন তো আমরা বই ছোঁয়াতাম আর মায়ের কাছ থেকে ফুল নিয়ে আসতাম আশীর্বাদ রূপে, আর সেটাকেই রেখে দিতাম সারা বছর যত্ন করে। তো আমি চেষ্টা করি আমি যে সমস্ত সংস্কৃতিগুলো ছোটো থেকে শিখে এসেছি, আমার মা যেগুলো আমাকে শিখিয়েছেন, সেই সমস্তটা যাতে আমার মেয়ে শেখে, সেটাই চেষ্টা করি। তো ছোটো মেয়ে তো খুব ছোটো, ও তো কিছু বোঝে না, তবে বড় মেয়েটা এখন একটু বুঝতে শিখেছে। আমি ওই জন্য সব জায়গাতে ওকে নিয়ে যাই। আর আমরা ছোটোবেলায় কী করেছি না করেছি সেটা সমস্তটাই ওর সঙ্গে গল্পের মাধ্যমে ওকে আমি তার মধ্যে সেই জিনিসটা দিতে চাই, যে সেই যে সংস্কৃতি আমি শিখেছি তুমিও যেন সেই সংস্কৃতিটা শেখো। বাইরে থাকে, ও জানে না দুর্গাপূজার মহত্বটা কী, তবে ওকে যদি আমরা শেখাই তাহলে হয়তো সে শিখবে, এটাই আমার মনে ধারণা। আর সেই জন্য ওকে আমি নিয়ে যাই আর ওকে বলি যে তো আমি যেটা করছি তুমি দেখো আর বই নিয়ে চলো মাকে, তুমিও মায়ের পায়ে ছোঁয়াবে আর তার সাথে মার আশীর্বাদ স্বরূপ নিয়ে আসবে ফল। তো এইভাবেই আমার রীতিটা পালন হয়ে গেছিলো। আমি করে নিয়েছিলাম মাকে বরণ, আর মনে অনেকটাই বিষাদ নিয়ে মাকে বিদায় জানিয়েছিলাম। এরপরে মায়ের সঙ্গে একটু ছবি তুলে নিয়েছিলাম, একে অপরের সঙ্গে সিঁদুর খেলার একটু ছবি তুলে নিয়েছিলাম, যেটা আমার কাছে স্মৃতিস্বরূপ থেকে যাবে আজীবন। বিজয়ের দুঃখ মূলত মায়ের বিদায়ের বিষণ্ণতা থেকে আসে, যা এক বছরের অপেক্ষার অনুভূতি। এই সময়টায় আনন্দ বিষাদের এক মিশ্রণ অনুভূতি থাকে, যেখানে প্রিয়জনদের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য বিনিময় হয়, কিন্তু একই সাথে প্রতিমা বিসর্জনের কষ্টও থাকে। বিজয়া দশমীর এই বিষাদ শুধু মায়ের চলে যাওয়ার জন্য নয়, বরং এক বছরের জন্য এই উৎসবের আমেজ ফুরিয়ে যাওয়ার জন্য। মাকে যেমন আমরা ঘটা করে নিয়ে আসি আনন্দ করে, ঠিক সেইভাবে মাকে খুব ঘটা করে মানে দুঃখের সঙ্গে বিদায় দিতে খুব মানে কষ্ট হয় আমাদের বাঙালিদের। তো এইভাবেই আমার বিজয়া দশমীর দিনটা কেটেছিলেন। এখন মায়ের বিদায় পালা, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।